ওয়ারিশান সম্পত্তির অংশীদারদের জন্য দারুণ সুখবর। নতুন আইন অনুযায়ী এখন থেকে নামজারি করে খতিয়ান সংশোধন ছাড়াই ওয়ারিশান সম্পত্তির অংশ বিক্রয় করা যাবে কিংবা কারো কাছে হস্তান্তর করা যাবে এবং এই বিক্রয় কিংবা হস্তান্তরের জন্য যে দলিলটি তৈরি হয় সেই দলিলটি রেজিস্ট্রিও করা যাবে এবং সাব রেজিস্ট্রি অফিস কিংবা রেজিস্ট্রি অফিস থেকে এ বিষয়ে আর কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তির হস্তান্তরের কিংবা বিক্রয়ের জন্য বাধা প্রদান করা হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতি এটি কেন বাস্তবায়ন করা হচ্ছে, এটি কিভাবে বাস্তবায়িত হবে, চলুন আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করি। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটির বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন এবং তারপরে সেটি বিক্রয় কিংবা হস্তান্তরের ক্ষেত্রে আমরা বেশ কিছু কঠোর নিয়ম দেখে এসেছি। এই নিয়মগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নামজারি। আমরা বারবার বলে এসেছি যে নিজেদের ওয়ারিশদের মধ্যেও যদি সম্পত্তি হস্তান্তর হয়, অর্থাৎ সম্পত্তি যখন ভাগাভাগি হয় সেই সময় যদি কোনো ওয়ারিশ তার সম্পত্তি অন্য কোনো ওয়ারিশকে বিক্রয় করে দেয় কিংবা স্বেচ্ছায় ছেড়ে দেয়, সেক্ষেত্রে ওই ওয়ারিশ যে ব্যক্তিটি বিক্রয় করলেন কিংবা স্বেচ্ছায় ছেড়ে দিলেন, ওই ব্যক্তি সরাসরি অন্য কোনো ওয়ারিশকে তার মালিকানায় নেওয়ার আগে হস্তান্তর করতে পারবে না এবং এক্ষেত্রে ওই ওয়ারিশকে আগে বাটোয়ারাতে অন্তর্ভুক্ত করতে হবে, তারপরে তার যেটুকু অংশ সেটুকু অংশ তার নামে নামজারি করতে হবে এবং তারপরেই তিনি অন্য কোনো ওয়ারিশকে কিংবা যাকে খুশি তাকে সম্পত্তিগুলো হস্তান্তর করে দিতে পারবেন বিক্রয় সূত্রে কিংবা স্বেচ্ছায়। কিন্তু বর্তমানে এই বিষয়টিকেও শিথিল করা হয়েছে এবং যদি কোনো ব্যক্তির ইমার্জেন্সি টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি সম্পত্তি বিক্রয় করার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু এই সম্পত্তির অংশটুকু তার নামে আগে নামজারি করে নিতে হয় কিংবা ওই সকল সম্পত্তি আগে তাকে মালিকানা প্রমাণ করতে হয়। যে ব্যক্তিটি ক্রয় করলেন সেই ব্যক্তি যদি তার নামে নামজারি করে না নিত কিংবা ওই পূর্ব পরে যার কাছ থেকে সম্পত্তি তিনি পেলেন এই সম্পত্তি যদি তার ওয়ারিশান সম্পত্তি হয়, তাকে অবশ্যই নামজারি খারিজ করে তারপরে বিক্রয় করতে হতো। অনেক সময় সম্পত্তি বাটোয়ারা না হলেও নামজারির মাধ্যমে বিক্রয় করা যেত কিংবা সম্পত্তি হস্তান্তর করা যেত এবং অনেক ক্ষেত্রে সাব রেজিস্ট্রি অফিস দেখতো যে সম্পত্তির নামজারি কিংবা খারিজ কার নামে করা রয়েছে। এখন থেকে এই সম্পত্তিটিকে হস্তান্তরের জন্য শিথিল একটি আইন করা হলো এবং রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো আটে কিছু সংশোধনী আনা হয়েছে। এখানে বলা হচ্ছে যদি কোনো ওয়ারিশ কিংবা কোনো ব্যক্তি তার ওয়ারিশান কিংবা পূর্বপুরুষের সম্পত্তির অংশ পায়, সেক্ষেত্রে তার নামে যেটুকু সম্পত্তি প্রাপ্ত হয়েছেন সেইটুকু সম্পত্তি তার নামে নামজারি ছাড়াই তিনি হস্তান্তর বিক্রয় করে দিলে যে দলিলটি তৈরি হবে সেই দলিলটি রেজিস্ট্রি করে দেয়া যাবে। এক্ষেত্রে নামজারি দেখার প্রয়োজনীয়তা থাকবে না। অন্য সম্পত্তির ক্ষেত্রে বিষয়টি অন্যরকম, কিন্তু ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বিষয়টিকে এইভাবেই সামনে উঠে আনা হয়েছে। এখন যদি কোনো ব্যক্তি নামজারি না করে, তার পূর্বপুরুষের সম্পত্তি তার অংশ প্রাপ্ত হওয়ার কথা দশ শতাংশ, তিনি সরাসরি বিক্রয়ও করতে পারবেন না। এক্ষেত্রে একটি নির্দেশনা হচ্ছে ভাগ বন্টনটি আগে ওয়ারিশদের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনারা যদি একত্রে একাধিক অংশীদার থাকেন তাহলে আপনাদের ওই সম্পত্তিগুলো নিজেদের মধ্যে আগে বন্টন করতে হবে, তারপরে সেটি লিপিবদ্ধ করতে হবে একটি স্টাম্প পেপারে, এবং ওই স্টাম্প পেপারটি পরবর্তীতে রেজিস্ট্রি করে তারপরে আপনারা আপনার অংশটুকু নামজারি করেন বা না করেন আপনি বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে আপনার পূর্বপুরুষের সম্পত্তি নামজারি রয়েছে এই বিষয়টি যথেষ্ট, কিন্তু বন্টন না করে সরাসরি পূর্বপুরুষের সম্পত্তি নিজের অংশে নিয়ে কিংবা নিজের ভোগ দখলে নিয়ে আপনি দলিল ছাড়াই নামজারি ছাড়াই হস্তান্তর করে দিতে পারবেন না। যে সকল ব্যক্তি সম্পত্তিগুলো ক্রয় করবেন তাদেরকে অবশ্যই এই বাটোয়ারা হয়েছে কিনা, বন্টন হয়েছে কিনা এবং সেই বন্টনটি দলিল আকারে হয়েছে কিনা এবং সেটি রেজিস্ট্রি করা হয়েছে কিনা এই বিষয়টি তদারকি করে তারপর কিনতে হবে। আর এই কেনার সময় এই নামজারি রয়েছে কিনা এই বিষয়টি না দেখলেও চলবে, ওয়ারিশান সম্পত্তি কিনা এই বিষয়টি পর্যবেক্ষণ করলেই হবে। এখন প্রশ্ন দাঁড়ায়, যদি কোনোভাবে কোনো ব্যক্তি দ্বয় কোনো ওয়ারিশকে বঞ্চিত করে তাকে ঠকিয়ে সম্পত্তিগুলো তারা দুই তিনজনে নিজেরা বাটোয়ারা করে একটি দলিল তৈরি করে, সেই দলিলে কোনো ওয়ারিশকে বঞ্চিত করে এবং তারপরে ওই দলিলটি রেজিস্ট্রি করে নামজারি ছাড়াই সম্পত্তি কার কাছে বিক্রয় করে দেয়, তাহলে করণীয় কি কিংবা এক্ষেত্রে আইন কি হবে? এক্ষেত্রে আইন কিন্তু পূর্বের নিয়মেই চলবে। অর্থাৎ যে ওয়ারিশটি বঞ্চিত হলো সেই ওয়ারিশটি যদি অভিযোগ জানায় তাহলে এই বাটোয়ারা দলিলটি বাতিল হয়ে যাবে এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন কিংবা হস্তান্তরযোগ্য মালিকানা অর্জন করলেন সেই ব্যক্তির হস্তান্তরকৃত সম্পত্তির মালিকানা অর্জন অবৈধ বলে বিবেচিত হবে। এক্ষেত্রে এই আইনের সঙ্গে এটির কিন্তু কোনো সম্পর্ক নেই। এই ক্ষেত্রে সম্পত্তি ক্রয় করার আগে কিংবা হস্তান্তরযোগ্য মালিকানা অর্জনের ক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা হয়েছে কিনা, সকল ওয়ারিশদের সম্মতি রয়েছে কিনা কিংবা অংশগ্রহণ রয়েছে কিনা এই বিষয়টিকে আগে যাচাই করতে হবে। এক্ষেত্রে নামজারি দেখার কোনো কিন্তু প্রয়োজনীয়তা পড়বে না এবং সাব রেজিস্ট্রি অফিসও কিন্তু বিষয়টি আগে তদারকি করত যে সম্পত্তি যে ব্যক্তি বিক্রয় করে দিচ্ছেন সেই সম্পত্তি আসলে কোন সম্পত্তি, এগুলো দেখার তাদের সময় ছিল না, সম্পত্তিতে বাটোয়ারা ঠিক মতো হয়েছে কিনা কিংবা দলিল ঠিক মতো হয়েছে কিনা, ওয়ারিশানরা সকলে অংশগ্রহণ করেছে কিনা এবং ওই সকল সম্পত্তি তাদের প্রাথমিকভাবে যে বাটোয়ারা হয়ে গেল সেই দলিলটি রেজিস্ট্রি করে দিতে, এবং এক্ষেত্রে তারা শুধুমাত্র পূর্বপুরুষ কিংবা যে ব্যক্তির সম্পত্তি তারা পাচ্ছেন তার নামে নামজারি রয়েছে কিনা এই বিষয়টি দেখত এবং পরবর্তীতে এই দলিলটি এইভাবে রেজিস্ট্রি করে দেওয়া হতো। এবং এই রেজিস্ট্রি করার পরে যখন কোনো ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করতেন তার অংশটুকু তিনি নামজারি করেছেন কিনা এই বিষয়টি তদারকি করতেন এবং এক্ষেত্রে দলিল যদি নামজারি না করা হতো রেজিস্ট্রি করে দেওয়া হতো না। এখন থেকে এইভাবে আর কোনোভাবেই দেখা হবে না। দলিল নিয়ে গেলেন, আপনার পূর্বপুরুষের সম্পত্তি আপনি ওয়ারিশান সূত্রে পেয়েছেন, আপনার ওয়ারিশান বাটোয়ারা দলিল রয়েছে, দলিলে আপনার যেটুকু অংশ রয়েছে সেটি উল্লেখ থাকলেই আপনি কারো কাছে বিক্রয় করতে পারবেন কিংবা হস্তান্তর করতে পারবেন। এক্ষেত্রে নামজারির প্রয়োজনীয়তা পড়বে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টিকেই এখন থেকে এইভাবেই বাস্তবায়ন করা হবে এবং এর মাঝেই এই ওয়ারিশান সম্পত্তি নিয়ে যে ভোগান্তি, ভূমি মালিকদের হয়রানি, এগুলো থেকে এই ভূমি মালিকরা কিন্তু চিরতরে মুক্তি পেলেন। কেননা আমাদের দেশে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সম্পত্তির নতুন মালিকানা সৃষ্টি হয় ওয়ারিশান সম্পত্তি দ্বারা এবং এই ওয়ারিশান সম্পত্তি যখনই কোনো ব্যক্তি মালিকানা অর্জন করে সেই সম্পত্তি যখন তিনি নামজারি করতে যান তখন এটি নিয়ে চলে নানান ধরনের দেন দরবার। অনেক ক্ষেত্রে অনেক ওয়ারিশ গিয়ে এই নামজারিগুলোকে বাতিল করার জন্য আবেদন করে, মিসকেস করে, আদালতে গিয়ে পর্যন্ত এই বিষয়গুলো গড়ায়। তাই এই বিষয়গুলোকে সুষ্ঠু সমাধান করার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং পরিপার্শ্বিক অন্য সকল আইন অনুযায়ী আমি যেভাবে বর্ণনা দিলাম এই প্রক্রিয়ার মাধ্যমে সম্পত্তি হস্তান্তর কিংবা মালিকানা অর্জন করতে হবে। এক্ষেত্রে সর্বাধিক পরিমাণে হস্তান্তর অর্থাৎ ক্রয় বিক্রয় কিংবা মালিকানা সৃষ্টির ক্ষেত্রে যে সকল ব্যক্তি মালিকানা অর্জন করবেন কিংবা মালিকানা গ্রহণ করতেছেন তাদেরকেই সজাগ দৃষ্টি রাখতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটিতে অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা এই সিদ্ধান্ত মেনেই ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করবেন। পরবর্তীতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। এর বিকল্প কিংবা এর বাহিরে যদি কোনো সিদ্ধান্ত কিংবা কোনোভাবে সম্পত্তির মালিকানা অর্জন করেন তাহলে সে দায়ভার আপনার কেউ নিবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এরপরে আর কোনো সংশয় থাকবে না। এরপরে যদি আপনাদের আর কোনো সংশয় থাকে, কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।